ঠিক করে সুমিতা দেবীর মৃতদেহকে একটা ট্রলি ব্যাগে ঢুকিয়ে কুমোরটুলির ঘাট থেকে গঙ্গায় ফেলে আসবে। কেউ জানতেও পারবে না ব্যাগ ভেসে কোথায় না কোথায় চলে যাবে। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফাল্গুনী ওই দিন সন্ধ্যায় বেরিয়ে বাজারে যায়, একটা বড় ট্রলি ব্যাগ কিনে নিয়ে আসে। মা এবং মেয়ে দুইজন মিলে ওই লাশকে ট্রলি ব্যাগে ঢোকানোর চেষ্টা করে, কিন্তু ব্যাগের থেকে মৃতদেহ বড়। ওই ট্রলি ব্যাগের মধ্যে ওই গোটা বডিকে ঢোকানো সহজ ব্যাপার নয়। ফাল্গুনী রান্নাঘরে থাকা বঁটিটাকে নিয়ে আসে। দুই মা এবং মেয়েতে বাথরুমের মধ্যে সুমিতা দেবীর পা দুটোকে কেটে বডির সাইজটা একটু ছোট করে নেয়। এবার দুজন মিলে ওই বডিটাকে ধরে ট্রলি ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলে। পরে পা দুটোকে ঢুকিয়ে ব্যাগটার চেন বন্ধ করে একটা তালা লাগিয়ে দেয়। মধ্যমগ্রাম থেকে কুমোরটুলি ঘাটের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। ওই রাত্রে ফাল্গুনী আবার বাড়ি থেকে বের হয়, কিন্তু পাড়া প্রতিবেশী তখনও জেগে। সে ভাবে এত বড় ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরোতে দেখলে পাড়া প্রতিবেশী এমনিই সন্দেহ করবে। তখন সুমিতা দেবীর মৃত্যু প্রায় আঠাশ ঘন্টা পার হয়েছে। বডি থেকে অল্প অল্প গন্ধ উঠতে শুরু করেছে। জয় হিন্দ বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা খুনের ঘটনা শোনাবো যেটা কোনো পুলিশ, কোনো ডিটেকটিভ বা কোনো গুপ্তচরকে এই কেস সলভ করতে হয়নি। বলতে পারেন এই ঘটনার খুনিকে ধরিয়ে দিয়েছেন স্বয়ং ঈশ্বর। কথাটা শুনে খুব অবাক হলেন, তাই না? হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে আমাদেরই পশ্চিমবঙ্গে। ঘটনার সূত্রপাত উত্তর চব্বিশ পরগনা মধ্যমগ্রাম। সময়টা তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। মধ্যমগ্রাম এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে মা আরতি ঘোষ এবং তার একমাত্র কন্যা ফাল্গুনী ঘোষ ওই বাড়িতে বসবাস করেন। বিয়ের পর আরতি ঘোষের সাংসারিক জীবন ভালো লাগেনি। তার চাই প্রচুর অর্থ এবং ধন সম্পদ। এক কথায় আরতি ঘোষকে বলতে পারেন একটি লোভী মহিলা। সংসারে থাকার সময় ততদিনে ফাল্গুনীর জন্ম হয়েছে। আরতি ঘোষের বিয়ে হয় বর্ধমানের সমুদ্রগড় বলে একটি এলাকায়। কয়েক বছর পার হতেই আরতি ঘোষ তার স্বামীকে ছেড়ে একমাত্র মেয়েকে নিয়ে মধ্যমগ্রাম এলাকাতে একটি ঘর ভাড়া নিয়ে বসবাস করেন। এই দু হাজার পঁচিশ সালে এসে আরতির এখন বর্তমান বয়স পঞ্চান্ন বছর এবং তার মেয়ে ফাল্গুনীর বয়স পঁয়ত্রিশ বছর। আরতি ঘোষের আত্মীয় তার পিসি শাশুড়ি, অর্থাৎ ডিভোর্স হয়ে যাওয়া যে স্বামী, তার যে পিসি, তার সঙ্গে যোগাযোগ করেন আরতি ঘোষ। ওই পিসি শাশুড়ির নাম সুমিতা। তিনি আসামে তার ভাইয়ের বাড়িতে থাকতেন। দু হাজার চব্বিশ সালে আরতি ঘোষ বেশ কয়েকবার ফোন করে তার পিসি শাশুড়িকে মধ্যমগ্রাম আসার জন্য। বহু অনুনয় বিনয়ের পর সুমিতা দেবী আসাম থেকে মধ্যমগ্রাম আসার জন্য রাজি হন। কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একটু বেলার দিকে সুমিতা দেবী আসাম থেকে সেই মধ্যমগ্রামের আরতি ঘোষের বাড়িতে পৌঁছান। আরতি ঘোষ এবং তার মেয়ে ফাল্গুনী ঘোষ জানত যে আসাম থেকে আসা সুমিতা দেবী অর্থাৎ তার পিসি শাশুড়ির কাছে বেশ কিছু সম্পত্তি আছে। অর্থের দিক থেকে বেশ সচ্ছল ওই মহিলা। সঙ্গে ডেবিট কার্ড এবং গহনাপত্র তো ছিলই। অনেক আগে থেকেই মা এবং মেয়ের নজর ছিল ওই টাকা পয়সা ধন সম্পত্তির দিকে। আরতি এবং ফাল্গুনী দুইজনই ভাবতে থাকে, যদি ওই বয়স্ক মহিলাকে মেরে দেওয়া হয় তাহলে তার সমস্ত ধন সম্পদ তাদের। এরপর তারিখ আসে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ সুমিতা দেবী মধ্যমগ্রাম আসার তিন দিনের মধ্যে। বৈকাল চারটে থেকে পাঁচটার মধ্যে আরতি এবং ফাল্গুনী মিলে হঠাৎ করেই সুমিতা দেবীর চুলের মুঠি এবং গলাটাকে ধরে দেওয়ালের মধ্যে বারবার আঘাত করতে থাকে। ততক্ষণ পর্যন্ত আঘাত করে যতক্ষণ না সুমিতা দেবী অজ্ঞান হয়ে পড়ে। এই ঘটনার কয়েক মিনিটের মধ্যেই আবার মেঝেতে পড়ে থাকা দেহটাকে উঠোন থেকে ইট নিয়ে এসে বারবার তার মাথায় ঠুকতে থাকে। সেই মেঝেতেই মৃত্যু হয় সুমিতা দেবীর। মা এবং মেয়ে বাথরুম থেকে জল এনে গোটা ঘর ধুয়ে ফেলে। আরতি এবং ফাল্গুনী মাথা ঠান্ডা করে ভাবতে থাকে যে ওই লাশটাকে কি করে তারা সরাবে, এমনভাবে সরাতে হবে যাতে কেউ টের না পায়। খুব ভাবতে থাকে দুইজনে। কেটে যায় তেইশে ফেব্রুয়ারির রাত, আসে চব্বিশে ফেব্রুয়ারির সকাল। এই চব্বিশে ফেব্রুয়ারির সকালে এটিএম থেকে সুমিতা দেবীর ডেবিট কার্ড দিয়ে প্রায় পঞ্চাশ হাজার টাকা তোলা হয়। তারা মা মেয়েতে ওই কার্ডের পিন নম্বর জানতো। ওই টাকা তোলার পর একটি গহনার দোকানে গিয়ে প্রায় দেড় লক্ষ টাকার একটি গহনার অর্ডার দেয় ফাল্গুনী। তারপর সে বাড়ি ফিরে আসে। চব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যার মধ্যে একটা প্ল্যান করে। তখনও পর্যন্ত সুমিতা দেবীর মৃতদেহ ওই বাড়িরই বাথরুমে। দুইজনে ভাবে যদি অন্য কাউকে ডেকে ওই লাশকে সরানোর ব্যবস্থা করা হয়, সে যদি বাইরের কাউকে জানিয়ে দেয় বা সে যদি টাকার ভাগ চায়, দুটো বিষয়েই সমস্যা। তারা টাকার ভাগ কাউকে দিতে চায় না। ঠিক করে সুমিতা দেবীর মৃতদেহকে একটা ট্রলি ব্যাগে ঢুকিয়ে কুমোরটুলির ঘাট থেকে গঙ্গায় ফেলে আসবে। কেউ জানতেও পারবে না ব্যাগ ভেসে কোথায় না কোথায় চলে যাবে। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফাল্গুনী ওই দিন সন্ধ্যায় বেরিয়ে বাজারে যায়, একটা বড় ট্রলি ব্যাগ কিনে নিয়ে আসে। মা এবং মেয়ে দুইজন মিলে ওই লাশকে ট্রলি ব্যাগে ঢোকানোর চেষ্টা করে, কিন্তু ব্যাগের থেকে মৃতদেহ বড়। ওই ট্রলি ব্যাগের মধ্যে ওই গোটা বডিকে ঢোকানো সহজ ব্যাপার নয়। ফাল্গুনী রান্নাঘরে থাকা বঁটিটাকে নিয়ে আসে। দুই মা এবং মেয়েতে বাথরুমের মধ্যে সুমিতা দেবীর পা দুটোকে কেটে বডির সাইজটা একটু ছোট করে নেয়। এবার দুজন মিলে ওই বডিটাকে ধরে ট্রলি ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলে। পরে পা দুটোকে ঢুকিয়ে ব্যাগটার চেন বন্ধ করে একটা তালা লাগিয়ে দেয়। মধ্যমগ্রাম থেকে কুমোরটুলি ঘাটের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। ওই রাত্রে ফাল্গুনী আবার বাড়ি থেকে বের হয়, কিন্তু পাড়া প্রতিবেশী তখনও জেগে। সে ভাবে এত বড় ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরোতে দেখলে পাড়া প্রতিবেশী এমনিই সন্দেহ করবে। তখন সুমিতা দেবীর মৃত্যু প্রায় আঠাশ ঘন্টা পার হয়েছে। বডি থেকে অল্প অল্প গন্ধ উঠতে শুরু করেছে। ওই রাত্রেই দুজন ঠিক করে পরের দিন খুব সকাল সকাল বের হবে, কারণ সকালের দিকে বহু মানুষ এয়ারপোর্ট, বাস স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ডে যায়, সন্দেহ হওয়ার কোনো কারণ থাকবে না। এবার তারিখ আসে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ভোর পাঁচটার সময় মা এবং মেয়ে মুখে দুটি মাস্ক লাগিয়ে ওই ট্রলি ব্যাগ নিয়ে বাড়ি থেকে বের হয়। ফোনের অ্যাপের সাহায্যে একটা ট্যাক্সি বুক করে। ট্যাক্সি আসার পর ওই ব্যাগকে তুলে দেয় ডিকিতে। কুমোরটুলির উদ্দেশ্যে রওনা হয় দুজনে। ওই ট্যাক্সি করে যশোর রোডে এসে তারা নেমে পড়ে, যেন ট্যাক্সি ড্রাইভার বুঝতে না পারে কোথায় যাবে তারা। বাড়ি থেকে ট্যাক্সিতে ওঠার পর মা এবং মেয়ে দুজনেই ওই ট্যাক্সির মধ্যে খুব হাসাহাসি করে, সাংসারিক কথা বলে, ড্রাইভারের যেন কোনো রকম সন্দেহ না হয়। যশোর রোডে এসে নেমে যায় এবং ট্যাক্সি ড্রাইভার ডিকি থেকে ওই ট্রলি ব্যাগটাকে বের করে দেয়। ব্যাগটা যথেষ্ট ভারী ছিল, কিন্তু দূরে যাত্রা করছে বলে ড্রাইভারের হয়তো সন্দেহ হয়নি। ড্রাইভারের তখনই সন্দেহ হয় যখন প্যাসেঞ্জার নার্ভাস থাকে, টেনশনে থাকে। কিন্তু এরা দুইজন গাড়িতে একদম নর্মাল মানুষের মতো, যেন কিছুই হয়নি। এরা এতটাই চালাক যে আগের দিন রাত্রে সমস্ত প্ল্যান ঠিক করে নেয়, কোনোরূপ কোনো সন্দেহ যেন কেউ না করতে পারে। যশোর রোডে নামার পর একশো তিরিশ টাকা ভাড়া মেটায় ওই ট্যাক্সি ড্রাইভারকে। যশোর রোড থেকে আবার একটা দ্বিতীয় ট্যাক্সি ভাড়া করে কুমোরটুলি ঘাট পর্যন্ত যাওয়ার জন্য। আবার একই ঘটনা আগের মতোই, সেই ড্রাইভারের সাথেও হাসাহাসি ঠাট্টা যেন কিছুই হয়নি। দ্বিতীয় ট্যাক্সি ড্রাইভারেরও কোনো রকম কোনো সন্দেহ হয়নি তাদের উপর। কুমোরটুলি ঘাটের কাছাকাছি আসার পর ওই ট্যাক্সি ড্রাইভার নামিয়ে দেয় দুজনকে। ছশো টাকা ট্যাক্সি ভাড়া দেয় ওই দ্বিতীয় ড্রাইভারকে। তখন সময় সকাল ছটা কুড়ি। ওরা দুজনে জানতো যে খুব সকাল সকাল কুমোরটুলির ঘাট পুরোপুরি খালি থাকে, কিন্তু সেই দিনের ব্যাপারটা বেশ আলাদা। ট্যাক্সি থেকে নেমেই চমকে ওঠে মা এবং মেয়েতে। ঘাটের আশেপাশে প্রচুর লোক। ওখানকার লোকাল লোকজন লক্ষ্য করে এত সকালে দুইজন মহিলা হাতে একটা ট্রলি ব্যাগ নিয়ে টানতে টানতে ঘাটের দিকে আসছে। ব্যাপারটা দেখে তাদের খুব সন্দেহ হয়, কিন্তু ভাগ্যের কি পরিহাস, ওই দিনই সকাল ছটা দশ মিনিটে গোটা কলকাতা কেঁপেছে ভূমিকম্পে। যদিও রিক্টার স্কেলের মাত্রা খুবই কম, তাও লোকজন ভয় পেয়ে সকলেই তখন রাস্তায়, তাই এত ভিড়। ছটা দশে ভূমিকম্প হয় আর ছটা কুড়ি নাগাদ ওই দুইজন ওই ঘাটে পৌঁছায়। এই দুইজন ঘাটে আসার সময় ঠিক তার পাশ দিয়ে একজন সাইকেল আরোহী যাচ্ছিল। সেই সাইকেল আরোহীর মনে হয় যে দুইজন মহিলা এত সকাল সকাল এত ভারী ব্যাগ নিয়ে টানতে টানতে যাচ্ছে। ব্যাপার দেখে সাইকেল আরোহী ওই মহিলাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়, বলে আমাকে ব্যাগটা দিন, বলুন কতটা যেতে হবে। হাত বাড়ানো মাত্র সাইকেল আরোহী লক্ষ্য করে ব্যাগের মধ্যে রক্তের মতো কিছু লেগে আছে। খুব সন্দেহ হয় তার। সে ওদেরকে জিজ্ঞাসা করে, এটা কি, এত ভারী ব্যাগ আবার তার মধ্যে রক্তের মতো কিছু লেগে রয়েছে, এটাতে কি আছে? কথাটা একটু জোরেই বলেছিল সাইকেল আরোহী। কাছাকাছি কয়েকজনের কাছে ওই আওয়াজ পৌঁছায়, তারাও এগিয়ে আসে। দুই চারজন সাধারণ মানুষ কাছে আসতেই তারা পকেট থেকে ফোন বের করে ভিডিও করা শুরু করে দেয়। লোকজন দেখে মা এবং মেয়ে ঘাবড়ে যায়। সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমাদের একটা পোষা কুকুর মারা গিয়েছে, এই ব্যাগে তারই মৃতদেহ রয়েছে, আমরা ওকে এখানে ফেলতে এসেছি। ওই সাইকেল আরোহীর সাথে কয়েকজন সাধারণ মানুষ বলে ওঠে ব্যাগটাকে খুলে দেখানোর জন্য। না দেখতে দিলে তারা পুলিশকে ফোন করার কথা বলে। মা এবং মেয়ে ব্যাগটা খুলতে রাজি হয় না। তাদেরকে বলে ব্যাগটা তালা দেওয়া আছে, আমাদের কাছে চাবি নেই। চেঁচামেচি শুনে আরো ভিড় বাড়তে থাকে। যেহেতু কিছুক্ষণ আগে ভূমিকম্প হয়েছে, তাই বহু লোকজন রাস্তার মধ্যেই ছিল। ব্যাপার দেখা মাত্র ওই জায়গার ভিড় জমতে বেশি সময় লাগে না। ওই জায়গা থেকে কিছু দূর আগেই একটা ট্রাফিক পুলিশ ডিউটি করছিলেন। ভিড় জমতে দেখে ট্রাফিক পুলিশ এগিয়ে আসেন। সাধারণ মানুষের কাছে সমস্ত ঘটনা শোনার পর তিনিও ওই দুই মহিলাকে বলেন ব্যাগ খোলার জন্য।
এখানে খুলে দাও।
এখানে খোলো, নাহলে পুলিশকে ফোন করছি আমরা।
হ্যাঁ, আমরাই পুলিশ আছি, বলুন আপনি কোথায় এসেছেন আপনি জানেন?
এই তো পুলিশ দাঁড়িয়ে আছে স্যার, ওইখানে পা দিয়ে লাথি নিয়ে নিয়ে আসছে, তখনই আমাকে যেতে হতো।
এই ভারী ভারী
আরে ল্যাবটাকে তো খুলে দেখাবে তো, আমাকে খুলে দেখাবে।
আরে চাবি যেখানে ফেলতে হবে সেখানে নিয়ে আমি খুলে দেখিয়ে দিচ্ছি না।
কিন্তু আবার ওই ট্রলি ব্যাগটাকে খুলতে অস্বীকার করে ওই দুই মহিলা। অবশেষে ওই ট্রাফিক পুলিশ সাধারণ মানুষের তৎপরতায় ব্যাগের তালাটিকে ওখানেই ভেঙে দেন। চেনটা একটু খুলতেই দেখতে পান মৃতদেহটা। ব্যাপার দেখা মাত্র আঁতকে ওঠে সাধারণ মানুষ। কিছু মানুষ দূরে সরে যায়, বাকি কিছু মানুষ আরতি এবং ফাল্গুনির ওখানেই গণধোলাই শুরু করে। ওই ট্রাফিক পুলিশ না থাকলে হয়তো গণধোলাইয়ে ওই দুজনের ওখানেই মৃত্যু হতো। সাধারণ মানুষকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় ওই ট্রাফিক পুলিশ। তিনি বলেন, আইনকে আইনের কাজ করতে দিন, ওরা যে এই কাজ করেছে তার জন্য আইন ওদের শাস্তি দেবে। সকলে একটু সরে যেতেই ওই ট্রাফিক পুলিশ থানাতে ফোন করেন। কিছুক্ষণের মধ্যেই কলকাতা পুলিশের একটা টিম ঘটনাস্থলে পৌঁছায়। ব্যাগটিকে তুলে দেওয়া হয় পুলিশের গাড়িতে এবং ওখান থেকেই গ্রেপ্তার করা হয় আরতি এবং ফাল্গুনিকে। পুলিশ স্টেশনে ওই ট্রলি ব্যাগকে নিয়ে গিয়ে সেটাকে খোলা হয়। সমস্ত ব্যাপার দেখার বা শোনার পর মৃতদেহকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। ঠিক তার পরের দিনই মা এবং মেয়েকে আদালতে চালান করা হয়। আদালতে দীর্ঘ ন মাস শুনানি হওয়ার পর দোষী সাব্যস্ত করা হয় ফাল্গুনি এবং আরতিকে। গত কয়েকদিন আগে অর্থাৎ তিন নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে তাদের সাজা শোনানো হয়। আদালত ভারতীয় দণ্ডবিধি একশো তিন এবং দুশো আটত্রিশ ধারা অনুযায়ী দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা করে আরতি এবং ফাল্গুনির। এক লক্ষ টাকা জরিমানা না দিতে পারলে আরও ছ মাস হাজতবাস করতে হবে আরতি এবং ফাল্গুনিকে। যদি ভূমিকম্প না হতো তাহলে ওই মৃতদেহ গঙ্গায় ভেসে কোথায় যেত তা কেউ টের পেত না। দেখুন, এই সমাজে কার মনে কি আছে আমরা কেউ জানি না। কিছু ক্ষেত্রে নিজের আত্মীয়রাই কখনো কখনো বিশ্বাসঘাতক হয়ে ওঠে। তাই সকলে সাবধানে থাকুন, সতর্কে থাকুন। আজকের ঘটনা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।